আসসালামু আলাইকুম এভরিওয়ান, Banarashi Bazar পক্ষ থেকে চলে আসলাম। আজকে কিছু রিজনেবল প্রাইসের ভিতরে ব্রাইডাল কিছু বেনারসি দেখাবো। অরিজিনাল বেনারসি যে বেনারসিগুলো হয় এগুলো দেখেন, একদম জিরো স্টোনে কাজ করা থাকবে, সাবুশ্রী স্টোন এগুলোকে বলে, একদম পিটানো কাজের উপর। দেখেন কতটা গর্জিয়াস, কতটা ইউনিক এক একটা শাড়ি। ব্রাইডাল শাড়ি মানে ইউনিক থাকবে, কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না। আঁচলের পোর্শনটা দেখেন, টু লেয়ারে আঁচল করা থাকবে, পিটানো কাজের উপর টু লেয়ার থাকবে। আর এগুলো শাড়িগুলো ব্লাউজ পিসগুলো অনেক গর্জিয়াস হয়, নিচের অংশটা ব্লাউজ পিস থাকবে, একদম পিটানো কাজের উপর বরাট কাজ করা থাকবে, আপনার বর্ডারে কাজ থাকবে, আর বডিটা তো পুরো পিটানো কাজের উপরেই থাকবে। আর এইটা দেখেন, পাটটা দেখেন, একটু কষ্ট করে পাটটা দেখেন ভাইয়া, এই শাড়ির পাড়গুলো দেখেন কত পিটানো এবং ডিজাইনগুলো ইউনিক, কোনোটার সাথে কোনোটা মিলবে না। প্রত্যেকটা বেনারসি ডিজাইন থাকবে ইউনিকের উপর। তার পরবর্তী যে কালারটা বা ডিজাইনটা দেখাই, এইটা দেখেন একটু ডিপ মেরুনের উপর, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই দেখেন প্রত্যেকটা শাড়ি ইউনিকের উপর। আঁচলগুলো দেখেন কত গর্জিয়াস, কত স্টাইলিশ আঁচল। কারণ আমরা জানি না ক্যামেরায় কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, আসলে শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি আঁচল এরকম টার্সেল দেওয়া থাকবে, যে এই টার্সেলগুলো এক্সট্রা লাগে তো অনেক টাকায় খরচা হয়, কিন্তু এরকম টার্সেল দেওয়া আছে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিতরে। আর যেটাতে টার্সেল থাকবে বলে দিব, ব্লাউজ পিসে কাজ থাকলে বলে দিব। আর ফুল বডিটা থাকবে এরকম পিটানো কাজের উপর লতা ডিজাইন, অরিজিনাল বেনারসির বেনারসি, এগুলো জিরো স্টোনের কাজ। তার পরবর্তীতে যে কালেকশনগুলো এটা আমি দেখাই, এটা হবে একটু লাইট মেরুনের উপর। দেখেন এটা লাইট মেরুনের উপর অল ওভার কাজ, শুরু থেকে শেষ পর্যন্ত কাজ থাকবে। প্রাইসগুলো একদম রিজনেবলের উপর। অনেকে বিয়ে করতে গেলেও ভয় পান, ভাই অনেক খরচ, অনেক বাজেট লাগে, আসলে কিন্তু না, বিয়ের শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসের উপরে দেওয়া আছে এগুলো। আর প্রাইসগুলো প্রত্যেকটা প্রাইস বলে দিব, আমাদের ইনবক্সে দেওয়া থাকবে। আর প্রত্যেকটা স্টিল পিকচার পেয়ে যাবেন। দেখেন শাড়িগুলো, ব্লাউজ পিসটাও দেখান এবং ফুল বডির কাজটাও দেখান, কতটা গর্জিয়াস লাগে দেখেন, লতা কাজের উপর ফুল শাড়ি কাজ করা। তার পরবর্তীতে চলে যাই, এইটা হবে কপার জরি দিয়ে কাজ করা এবং কপার কালার। প্রত্যেকটা বেনারসি ইউনিক, কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না। এটা দেখেন আঁচলের স্টাইলটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা ইউনিক। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। পরবর্তী বডিটা দেখেন, বডিটা কতটা গর্জিয়াস, কতটা ইউনিক লাগে। আর এই শাড়িগুলো কুচিগুলো খুবই সুন্দর কুচি বসে।
এটা হলো কপার জরি দিয়ে কাজ করা। তার পরবর্তীতে চলে যাই, এটা হবে মেরুনের উপর, একটু লাইট মেরুন, খুব সুন্দর মেরুন। এগুলো কেটকেটে বা ডিপ মেরুন না, খুব গ্লেজি এবং শাড়িগুলো খুবই গ্লেজি থাকবে। এইটাতে আঁচলে টার্সেল দেওয়া থাকবে, ব্লাউজ পিসটা গর্জিয়াস থাকবে, সাবুশ্রী স্টোনের কাজ থাকবে এগুলোতে। দেখেন ফুল লুকটা দেখেন। তারপরে চলে যাই, এইটা থাকবে একটু টোটালি ইউনিক। যে কটা শাড়ি দেখাইছি লতা কাজের উপর, এইটা থাকবে একটু অ্যাঙ্গেল ডিজাইন। এই ডিজাইনগুলো সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার এই কাজগুলো এবং এই ডিজাইনগুলো। এটা আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস, জমির সাথে মিল রেখে কাজটা কত নিখুঁতভাবে করা। জানি না ক্যামেরায় কত সুন্দর বোঝা যাচ্ছে, কিন্তু এটা পাড়টা থাকবে দুই লেয়ারে পাড় দেওয়া থাকবে। পাড়ের ডিজাইনটা ইউনিক, টোটালি ইউনিক। আর ফুল বডিটা থাকবে এইরকম। আর এটা ব্লাউজ পিসটা আমি দেখাচ্ছি, এই দেখেন ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কাজ করা থাকবে একদম পিটানো কাজের উপর, কোনো সুতা ওঠানো থাকবে না। নেক্সট যে কালেকশনটা এইটা দেখাই, ওয়াইন কালার, যেটাকে ডিপ মেরুন বলে। এই এটাও লতা স্টাইলের কাজ, ফ্লাওয়ারটা একটু বড় আছে, পাতা ডিজাইন আছে, পাড়ের ডিজাইনগুলো কম বেশি সবগুলোর সাথে একটু মিল আছে, কিন্তু শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি ইউনিক, কোনোটার সাথে কোনোটা মিল নাই। দেখতে মনে হবে সবই কাছাকাছি, কিন্তু কোনোটার সাথে কোনোটা মিলবে না। আর এগুলো একদম সস্তা, রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি বেনারসি বাজার থেকে। আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণের বিয়ের বেনারসি, বিয়ের শাড়ি বলেন, সব টাইপের শাড়ি আছে। এই রুমটা পুরাটাই ব্রাইডালের জন্য। জি, ধন্যবাদ।